ভুল করেও শ্রাবণ মাসে ঘর ঝাড়ু দেবার পর আপনি সেই ঝাড়ুটাকে দাঁড় করিয়ে রাখছেন না তো, তাহলে বিরাট বড় ভুল করছেন। আপনার সংসারের জন্য কিন্তু এটা খুবই অমঙ্গল। এতে কিন্তু মা লক্ষ্মী আপনার সংসার থেকে বেরিয়ে যেতে পারে। এছাড়াও শ্রাবণ মাসে ঘর মোছার সময় ঘর মোছার জলে কোন কোন জিনিস দিলে মহাদেবের আশীর্বাদ লাভ করা যায়। শ্রাবণ মাস যেহেতু ইচ্ছা পূরণের মাস, মহাদেবের মাস, তাই এই মাসে যদি কিছু ছোট ছোট কাজ করতে পারেন আপনি, তাহলে কিন্তু বিরাট বড় আপনার জীবনে পরিবর্তন আনতে পারবেন এবং মহাদেবের আশীর্বাদ কিন্তু আপনি তার সাথে লাভ করতে পারবেন। ধরুন আপনি সূর্যাস্তের পর ঝাড়ু দিচ্ছেন, এটা কিন্তু বিরাট বড় ভুল। সূর্যাস্তের পর ঘরে কখনো ঝাড়ু দেবেন না। ময়লার সাথে সাথে কিন্তু আপনি আপনার সংসার থেকে অর্থকেও দূর করে দিচ্ছেন, অর্থাৎ আপনার জীবনে আর্থিক এবং দারিদ্রতা নেমে আসবে এই কাজটি যদি আপনি করতে থাকেন বেশিরভাগ শ্রাবণ মাসে। কোনো মাসেই করা উচিত নয়, তো বিশেষ করে শ্রাবণ মাসে এই কাজটি করতে যাবেন না। সূর্যাস্তের পর কখনো ঝাড়ু দেবেন না। এছাড়াও ধরুন আপনার ঝাড়ুতে পা লেগে গেল, ভুল করেও কিন্তু ঝাড়ুতে পা দেবেন না, ভুল করেও দেবেন না। এছাড়াও যদি ভুল বশত কোনো দিন হয়ে যায়, তাহলে কিন্তু অবশ্যই প্রণাম করে নিতে ভুলবেন না। ধরুন আপনি ঘর মুছছেন, সেই ঘরের জলে মানে ঘর মোছার জলে আপনি যদি কিছুটা পরিমাণ হলুদ দিয়ে দিতে পারেন, তাহলে আপনার সংসারে আর্থিক অভাব দূর হবে, দারিদ্রতা দূর হবে। এছাড়াও যদি নুন মেশাতে পারেন ঘর মোছার জলে, তাহলে কিন্তু নজর দোষ কাটবে। আপনার সংসারে যদি কোনো নেতিবাচক প্রভাব থাকে, নেতিবাচক শক্তি থাকে, সেটা আস্তে আস্তে বেরিয়ে যাবে। কিছুটা পরিমাণ কালো সর্ষে যদি আপনি জলে দিয়ে দিতে পারেন ঘর মোছার জলে, তাহলে কিন্তু মা লক্ষ্মীকে আকর্ষণ করার ক্ষমতা রাখে। এছাড়াও আপনি ঘর মোছার জলে কিছুটা পরিমাণ লেবুর রস দেবেন, কারণ লেবুর রস কিন্তু সৌভাগ্যকে আপনার জীবনে ফিরিয়ে আনতে সাহায্য করে। তাই আপনি যদি ঘর মোছার জলে কিছুটা পরিমাণ লেবু দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার জীবনে সৌভাগ্য ফিরতে পারে।